আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও এবং বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড ইনফরমেশন জানার জন্য যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলি দেখছেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে কোনো ধরনের আপডেটেড ইনফরমেশন এবং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনি যে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের কেনাকাটা বা বিভিন্ন ধরনের খরচ করছেন, সেটি কিন্তু আপনার ইনকাম ট্যাক্সের যে নথি বা আয়কর রিটার্নের যে কাগজপত্র, তার মধ্যে কিন্তু আপনাকে দেখাতে হবে। তো ঈদ উপলক্ষে অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের বাড়তি একটি খরচের খাত সৃষ্টি হয়। আর প্রতিবারই ঈদে আমরা বিভিন্ন ধরনের শপিং করে থাকি। তো এই শপিং বা বাজার সদায় যেটাই করছি না কেন, সেটি যে আয়কর নথিতে দেখাতে হয়, আমরা হয়তোবা অনেকেই সেটি জানি না। তো ঈদের যে খরচ সেটি আপনার আয়কর নথিতে দেখাতে হবে অবশ্যই, এবং আয়কর নথিতে উৎসবের খরচ নামে একটি অংশ আছে, IT-10B যে ফর্ম, সেখানে আপনাকে এই যে খরচের খাতের মধ্যে ঈদ খরচ নির্বাহ করার জন্য আপনি কি পরিমাণ টাকা খরচ করেছেন সেটি কিন্তু দেখাতে হবে। আর ব্যক্তি শ্রেণীর করদাতাদের বার্ষিক রিটার্ন দেওয়ার সময় জীবনযাপনের যে খরচের বিবরণী দিতে হয়, সেখানে ঈদ সহ উৎসবের যাবতীয় খরচ দেখাতে হয়। আর আয়কর রিটার্ন দাখিলের সময় IT-10B ফর্মের মাধ্যমে জীবনযাত্রার তথ্য দিতে হয়। সেখানে 7 নম্বর যে সারণী আছে, সেখানে উৎসব এবং অন্যান্য বিশেষ ব্যয় নামক একটি খাত আছে, সেই খাতে আপনার ঈদের খরচের যাবতীয় ইনফরমেশন সেখানে ইনকর্পোরেট করতে হবে বা দিতে হবে। তো আমরা হয়তোবা অনেকেই এটি জানি না।
সেজন্য সবার জানার জন্য আমি এই ভিডিওটি করছি যে আপনার ঈদের যে খরচ সেটি আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের সময় দেখাতে হবে। তো সাম্প্রতিক সময় আমরা কিন্তু দেখেছি যে গুলশান, বনানী সহ বিভিন্ন অভিজাত এলাকায় বিপণী বিতানগুলোতে ঈদে একটি পাঞ্জাবির দাম প্রায় লক্ষ টাকার উপরে চলে যায়। তো অনেক সময় এটি 3, 4, 5 লাখ টাকা পর্যন্ত চলে যেতে আমরা দেখেছি এবং 40-50 হাজার টাকার যে শাড়ি বা জামা সেটি এখন খুব অহরহই বিক্রি হচ্ছে। আর 10-12 হাজার টাকার পাঞ্জাবি, টি শার্ট এখন কিন্তু অনেকেই কিনে থাকেন। তো এসব কেনাকাটার খরচ আয়কর নথিতে দেখানো হয় কিনা সেটি নিয়ে ইদানিং দেখা যাচ্ছে যে ইনকাম ট্যাক্সের যে কর্মকর্তারা তারা কনসার্ন হয়েছেন এবং ইদানিং ঈদের ছুটিতে পরিবার নিয়ে কিংবা বন্ধুবান্ধব নিয়ে দল বেঁধে ঘুরতে যাওয়াটাও বেশ একটা জনপ্রিয় হয়ে উঠেছে, রিক্রিয়েশনের একটা অন্যতম মাধ্যম হয়েছে। তো আপনি এই ঈদের ছুটিতে দেশের বাইরে বা দেশের মধ্যে ঘুরতে যান অথবা অবকাশ যাপন করতে যান, তাহলে সেটিও কিন্তু আপনার আয়কর নথিতে দেখাতে হবে। এখন নিজ খরচে দেশ এবং দেশের বাইরে ভ্রমণ বা অবকাশ ইত্যাদি রিক্রিয়েশনে যদি আপনি গিয়ে থাকেন তাহলে আপনাকে সেটি দেখাতে হবে। আর এছাড়া আমরা জানি যে 3.5 লাখ টাকা বেশি আয় হলে প্রতি বছর যে রিটার্ন ব্যক্তি শ্রেণীর করদাতারা দেন, এর সঙ্গে আলাদা ফর্মে জীবনযাত্রার ব্যয় বিবরণী জমা দেওয়া বাধ্যতামূলক। তবে কেউ যদি কোম্পানির পরিচালক হয় সেক্ষেত্রে তার আয় যেটি থাকুক না কেন সেখানে খরচের বিবরণী অবশ্যই জমা দিতে হবে এবং কোম্পানি পরিচালকদের জন্য ইনকাম ট্যাক্সের রিটার্ন দেয়া ম্যান্ডেটরি। তো জীবনযাত্রার ব্যয়টা আপনার প্রশ্ন হতে পারে যে কেন দেখাতে হয় এবং এর পিছনে কি কারণ। সেক্ষেত্রে আপনি ফিনান্সিয়ালি কতটা সলভেন্ট এবং আপনি কত টাকা আয় করেন, কত খরচ করেন এবং আপনার সামাজিক অবস্থানটি কি, সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড বা NBR দেখতে চায়। তো সেজন্যই এই সিস্টেমটি করা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।